স্ট্যাটাস লাগালে নিজের লোকেরা দেখে না, আর অন্য লোকেরা এসে লাভ রিয়াক্ট দিয়ে চলে যায়। এর জন্যই বলি নিজের চেয়ে পর ভালো। ও মা, কি করছো?
দেখতে পাচ্ছিস না, টক ডাল করেছি, আম ডাল আর পাঁপড় পুড়িয়ে খাবো, যা গরম।
আরে দাঁড়াও দাঁড়াও, গ্যাসটাকে বন্ধ করো, এখানে পাপড় ছেঁকতে হবে না, সবাই বাইরে হচ্ছে কি ছাদের মধ্যে ডিমের অমলেট ভেজে খাচ্ছে। চলো চলো, আমিও পাপড় ভেজে সেকে নিয়ে আসি। এই পাপড়গুলো ছাদ থেকেই সেকা হয়ে যাবে, গ্যাস ওয়েস্ট করে কোনো লাভ নেই। চলো চলো।
Let's go.
A few moments later.
কি রে, পাঁপড় শেখা হয়ে গেছে? আমি টক ডাল তো হয়ে গেছে, পাঁপড় সেকলেই ভাত খেতে বসবো। হয়ে গেছে?
আরে বাবা আর বলো না, পাপড় ছেঁকা টেকা কিছু হয়নি, আমি ছেঁকে পুড়ে গেছি একদম। উফ কি গরম বাবা রে বাবা। চলো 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 চলো, আমাকে চলো চলো।
তোর এই উৎপাতে আমি সেকছিলাম, এবার আমিও শেখা পড়া হয়ে যাচ্ছি, আমার আর ভালো লাগছে না।
কি গো, এটা কার খাবার পাচ্ছ?
আমার।
তোমার?
হ্যাঁ
দুটো মাছ
হ্যাঁ,
এবেলা
এটা আমার খাবার পাচ্ছি। দুটো মাছ, একটা আলু, একটু বেগুন নিয়েছি। কি এমন বেশি নিয়েছি?
সবজি।
তোর তো সবই বলতে হয় নাকি?
এই শশাগুলো ছোকলাও ছাড়াওনি?
না, ছোকলা ছাড়ালে আদা ফেলা নিয়ে যাবে, আমি খাবো না, কম পড়ে যাবে অনেক।
তার মানেটা কি?
ছোট ছোট শসা যাবে, ছোকলা কি ছাড়ালে কিছুই থাকবে না, কি খাবো এর?
তা বলে ছোকলাও ছাড়াবে না?
না, আমি ছোকলা সবাই খাবো।
ডাক্তার কি বলেছে মনে আছে? ওয়েটটা?
আচ্ছা বন্ধুরা খাও, আমি কি মোটা? কেমন করে কইতেছে দেখো কি এমন নিয়েছি, কটা শসা নিয়েছি, ছোকলা সব, দুটো মাছ, একটু সবজি, কি বেশি ভাত নিয়েছি। দেখো দেখো তোমরা দেখো। আর 2-4 কিলো ওয়েট যদি বেড়েও যায়, সুস্থ থাকি, তাতে কি এমন প্রবলেম? সবসময় এরকম বলবে, খেতে বসলে এরকম বলবে আমাকে, ভালো লাগে না।
আরে একটু বুঝে তো খাও।
এই পুটি পুটি এদিকে দেখ, পুটি দেখ না, দেখ মোবাইলটায় দেখি দেখাইতেছে, দেখ দেখ দেখ, আরে দেখ এদিকে দেখ।
<laughs> No, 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 no.
রাত্রি 9টার সময় এরকম সাজ্জা গুজ্জা কি করতেছিস আয়নার সামনে দাঁড়ায়? আরে এত কিছু জিনিস নিয়ে কি করতেছিস? এই পুটি, আরে ক না, কি করতেছিস? কোথাও যাবি?
আর বলো না, মেকআপ করে ফেস লক দিয়েছিলাম ফোনে, এখন ফোনটা খুলছে না, নো ম্যাচিং দেখাচ্ছে।
এই পুটি, এই ঘর ঝাড় দিচ্ছিল, গেল কোথায়? হ্যাঁ দেখি তো ওই ঘরে। আরে ঝাড়ুটা এখানে পড়ে আছে, ও কোথায় গেল? হ্যাঁ
A few moments later.
কিরে তুই এখানে বসে আছিস? এখানে বসে আছিস 3 ঘন্টা ধরে, দুটো ঘর ঝাড় দিতে 3 ঘন্টা লাগে, একটা ঝাড় দিয়ে ঝাড়ু এখানে ফেলে বসে রয়েছিস। এই উত্তর দিচ্ছিস না যে?
আরে না না, আমি ওই ঘরটা ঝাড় দিয়ে এসেছি, ঝাঁটাটার গা হাত পা ব্যথা হয়ে গেছে, এখন আর আমি বসে আছি।
সঞ্জয় ক্যা কাম করো, কাম করো।
উফ, আমি পারি না। পার্কে এসে দুটো ফোন নিয়ে কি করছো?
হাই ফ্রেন্ড, ইউটিউবে হয় নাই তাই নিজের পয়সায় ফোন কিনছি তাই, বুঝলা? কি দেখো, লাইক করো, লাইক করো। আরে চুপ করে বসে আছো কি? লাইক করো। এই গাছের ডালগুলো এবার ছিঁড়ছিস কেন? হ্যাঁ সব কতগুলো গাছের ডাল ছিঁড়ে ফেলেছে রে। এই কে তুই?
তা ছিড়বো না, আমার তো গায়ে লাগে।
তা তুই তোর গায়ে লাগে বলে তুই ডালগুলো ছিঁড়ে ফেলবি?
তো কি করবো, আমার তো গায়ে কুটকুট করে।
আচ্ছা যারা, তুই ওদিক দিয়ে যাবি, কত বড় রাস্তা রয়েছে দেখ ওদিকে, অনেক জায়গা, ওদিক দিয়ে যাবি তুই। গাছের ডাল ছেড়ে তার জন্য কেউ?
তো ওই দিক দিয়ে যাবো কি? আমি তো এখানে দাঁড়িয়ে তোমার ছেলেকে দেখি, তোমার বিবাহযোগ্য ছেলে আছে না, ওকে দেখি।
কালকে তুই আমাকে কালো বললি, বলে আবার আমাকে ব্লকও করে দিলি। আমি ব্লকটা খুলে দিলে কি তুই ফর্সা হয়ে যাবি?
চল, দাঁড়িয়ে আছিস কেন?
কিসে যাবে সোনামা?
হেঁটে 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 যাবো।
হেঁটে? এত রোদ্দুরে হেঁটে যাবো কি করে?
হ্যাঁ রোদ্দুরে গাড়ি বুক করলে আসছে না, তাহলে কি তুই যাবি না?
না, আমি যাবো না ভাবছি।
তাহলে চলে যা, বাড়ি গিয়ে রান্না করে খাবি। যা চলে যা, চলে যা।
রান্না করে খেতে হবে?
হ্যাঁ আজকে আমি কিছু রান্না করিনি, রান্না করে খাবি।
রান্না করে খাবো?
Oh my God.
রান্না যা যা রান্না করে খা গিয়ে যা।
হ্যাঁ, রান্না করে খেতে হবে।
হ্যাঁ আমি আজকে রাঁধিনি, যা চলে যা।
রান্না করতে হবে এখন এই রোদের মধ্যে?
হ্যাঁ তাতে কি, চল রান্না করে খাবি।
ঠিক আছে চলো হেঁটেই যাই, কি আর করবো।
হ্যাঁ এইবার লাইনে এসছে, এবার লাইনে এসছে। আচ্ছা ওই পাশের বাড়িতে জানিস তো ওই মেয়েটা, তুই জানিস ঘটনাটা পুরোটা?
আরে আসতে বলো, দেয়ালেরও কান আছে। হুম,
কি বলে দেয়ালেরও কান আছে?
শিয়ালের কান আছে তো বুঝলাম, কিন্তু মুখ তো নেই, বলবে কি করে?
সোনামা, এটা কি গুলছো?
এটা গ্লুকন ডি খেতে হবে। সরকার ने बनाया, এক নিয়ম বানায়া সরকার ने এই গরমের জন্য। তো গ্লুকন ডি আমি বানাবো।
ও গ্লুকন ডি, আমি তো খাবো। আরে তুমি বাংলায় বলো।
না, আমি হিন্দিতেই বলি, আমি হিন্দি বই দেখি, আমি হিন্দি জানি। তুই বললেই হবে? আমি হিন্দি ঠিকঠাকই বলি, ঠিকঠাকই বলি, তোরাই ভুল বলিস। তো দোস্ত, সরকার ने এক নিয়ম বানিয়েছে আর কি, সেটা হচ্ছে রাস্তা দিয়ে যাতে যাতে छाता सर पे देना है, ठीक है? और ऐसे ग्लूकॉन डी पीते पीते जाना है, ठीक है? तुम लोग समझ गए? ऐसे पीना, और हम नहीं खोला छाता, हम नहीं खोला, लेकिन तुम लोग खोलना, ठीक है?
৫০০ টাকায় বসে খান সারা জীবন, ৫০০ টাকায় বসে খান সারা জীবন।
টাকায় বসে খাওয়া সারা জীবন, দেখি তো কি।
Oh my God! Wow! Oh my God!
এই ৫০০ টাকায় বসে খান সারা জীবন, এই ৫০০ টাকায় বসে খান।
নিশা, তোকে যে আজকে ইলেকট্রিক বিলটা জমা দিতে দিয়েছিলাম, দিয়েছিস?
বাবা, ঠিক আছে, আজকে খুব গরম, আমি বরং কালকে দিয়ে দেবো।
No, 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 no.
আমি বরং একটু ঘুমিয়ে নিই।
আজকে বললাম দিতে, গরমের জন্য ইলেকট্রিক বিল কেটে দিয়ে গেলে। মানে তোর মতো কুড়ে সারা পাড়া ঘুরে আয়, একটাও নেই।
আরে সারা পাড়া ঘুরে আসার কি দরকার আছে? দেখেছো আকাশে লক্ষ লক্ষ তারা থাকে, চাঁদ একটাই থাকে।